কানাইঘাটে এক হৃদয় বিদারক দুর্ঘটনা ঘটেছে। ভাইজি'র মৃত্যুর খবর পেয়ে বাবার বাড়িতে যাবার পথে সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয়েছে রুকিয়া বেগম নামের এক মহিলার। এতে স্বজনেরা শোকে স্তব্ধ, শোকে নির্বাক, তারা হতবাক, কে কাকে সান্ত্বনা দেবেন। পৃথক দুই দুর্ঘটনায় ফুফু ও ভাইজির মর্মান্তিক মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘটনাটি ঘটেছে কানাইঘাট উপজেলার দিঘিরপাড় ইউনিয়নে। জানা যায়, গতকাল শনিবার সকালে দিঘিরপাড় ইউনিয়নের মাজর গ্রামের হাফিজ আব্দুল আহাদের তিন বছরের মেয়ে পানিতে ডুবে মারা যায়। এমন সংবাদ পেয়ে আব্দুল আহাদের বোন অর্থাৎ নিহত মেয়েটির ফুফু রুকিয়া বেগম পার্শ্ববর্তী দফননগর পশ্চিম নয়াগ্রাম হতে অর্থাৎ তার স্বামীর বাড়ি হতে টমটম যোগে নিহত বাইজিকে দেখতে বাবার বাড়িতে রওনা হন। পথের মধ্যে সড়কের বাজার এলাকায় আসা মাত্র টমটম গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এতে রুকিয়া বেগম সহ তিনজন গুরুতর আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে সিলেট উইমেন্স মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর রুকিয়া বেগম মারা যায়। আমি মোবাইল ফোনে নিহতদের স্বজনদের সাথে কথা বলে এ তথ্যগুলো জানতে পেরেছি। আমিনুল ইসলাম, কানাইঘাট, সিলেট থেকে।